আপনার দরবার যেন ঈমান নিয়ে
হাসি দিছে। এদিক দিয়ে হুজুর আমি ধরে রয়েছে এক নিয়ে আসে। এখন আমাদের মকুল ভাই একটু নজর।
হাফেজ সাহেব রে এটা হারাই। আজকে সাত সকালে আমরা দাওয়াতে চলে আসলাম।
ফ্রি দাওয়াত তো সবাই খাইতে চায়, বুঝেন না? ফ্রি না হইলে কোনো যায় না, টাকা দিয়ে কে দাওয়াত খায়?
আল্লাহর প্রিয় দাওয়াত, দাওয়াত লাগে না বলে চলিয়েছি বলে।
আমরা যেতে যেতেই মোনাজাত শুরু হয়ে গেছে, কারণ আমরা একটু দেরিতেই চলে গেছিলাম। কারণ সকাল সকাল গেলে আলেমদের সাথে খাওয়াটা আসলে অন্যরকম একটা ফিলিংস থাকে। যাই হোক, আমরা একটু দেরি করার কারণে আমাদের ওস্তাদ মোনাজাত শুরু করে দিছে, তো আমরা মোনাজাতে শরিক হলাম। তো আপনারা শরিক হন আমাদের সাথে।
সন্তানগুলোকে দোয়াগির বানায় দেন, আমাদের বিবি আওলাদ সকলকে দোয়াগির বানায় দেন। আমাদের ঘরে ঘরে রহমত ও বরকত এবং ফায়দা দান করুন। আল্লাহ, ফরিয়াদ করছি আল্লাহ, আল্লাহ, দুনিয়ার সব কিছু হারাইতে পারে, দুঃখ নাই, আমাদের কাউকে ঈমান হারা করিয়েন না। যখনই আমাদেরকে পরপারে ডাক দিবেন গো মাওলা, ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক, ইমানের সাথে কবরে পৌঁছার তৌফিক করে দিন। আল্লাহ, আপনার দরবার যেন ইমান নিয়ে হাজির হতে পারি তৌফিক করে দিন। যেদিন যে মুহূর্তে আমাদের যাকে যখন পরপারে ডাক দিবেন গো মাওলা, আপনার হাবিবের নুরানি চেহারা মোবারক দিদার করায় আখেরি নিঃশ্বাসে আখেরি কথা যেন জবান থেকে জারি করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, মোনাজাত শেষ করার পরে অনেকে আমার মতো দেরি করে আসার জন্য সেখানে তারা দাঁড়িয়ে রয়েছে অসহায়ের মতো, কারণ দেরি করলেই কিন্তু আপনি সিট পাবেন না।
ঠান্ডা ধরে ঠান্ডা অনেক পর থেকে আর বাইরে।
তো আমি যেভাবে অসহায়ভাবে দাঁড়িয়ে রয়েছি, তারাও দাঁড়িয়ে রয়েছে। এই যে আমাদের প্রিয় শ্রদ্ধেয় বড় ভাইরা খাইতে আছে, আমাদের প্রিয় হুজুর বলতে পারেন বা বড় ভাই বলতে পারেন, যেটাই বলেন, তারা কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। এদিক দিয়ে আমার বাবা এবং আমার ভাতিজাও খানা খাইতেছে। হ্যাঁ, তো আমার ভাতিজা থেকে একটা মুচকি হাসি দিছে। এদিক দিয়ে হুজুর আমি ধরে রয়েছে এক নিয়ে আসে। এখন আমাদের মকুল ভাই একটু নজর দিবে, নজর দিয়ে এক নিঃশ্বাসে তাকিয়ে রয়েছে।
হাফেজ সাহেব রে এটা হারাই আমি।
<laughs>